প্রোফাইলে লং ভিডিও না থাকলে নাকি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় না এবং ভালো ইনকাম আসে না। কথাটা সত্যি কিনা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি তো আমার প্রোফাইলে শর্ট ভিডিও আপলোড করি, লং ভিডিও আমার প্রোফাইলে একদম নেই বললেই চলে। তো এইবার ভাবতেছি যে লং ভিডিও আপলোড করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতোই আরও একটা ব্লগ ভিডিও আপলোড করব, সবাই পাশেই থাকবেন। আর এদিকে আমরা মা ছেলে ঘুরতে বের হয়েছি। আমার আবার ক্যামেরার সামনে ফেস দেখাতে বেশি একটা ভালো লাগে না, আমি এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তাই মাস্ক পরে ভিডিও করতেছি। আমরা হচ্ছে ঘুরতেছি ফিরতেছি, তো মোটামুটি সেইটারই একটা ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করতেছি। আমি জানি না আসলে কেমন হবে এই ভিডিওটা। আমি 3 দিন থেকে ভয়েস ওভার করার চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবেই সাকসেস হতে পারছি না। তো লাস্ট ফাইনাল এটাই শেষ, যদি হয় তো হইল, না হইলে আর কোনো ট্রাই করব না। নেক্সট ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করব। তো এই তো আমি বাচ্চাদের সাথে দোল খাচ্ছিলাম। দোল খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার ছেলে সেই দিন গিয়েছিল না, আমি একাই গিয়েছিলাম। তো এখানে হচ্ছে একাই যাওয়ার সুবাদে বেশ ভালোই একটা বেনিফিট পাইছি, একদম ফ্রেশভাবে ঘুরতে ফিরতে পারছি। তবে মনের ভিতরে খুবই খারাপ লাগতেছিল ছেলেকে রেখে এসেছি, কারণ ওকে ছাড়া আমার আসলে খুব কম বাইরে বের হওয়া হয়। আর এইদিকে দেখেন স্মৃতিসৌধের সামনে কুকুর বসে শুয়ে আছে। তো এইগুলো আমরা ভিডিও করতেছিলাম আর অনেক রকমের মজার মজার কথা বলতেছিলাম। তো আমি আবার কথাগুলোকে কেটে দিয়েছিলাম, কারণ বাইরে থেকে অনেক সাউন্ড আসতেছিল। এই সাউন্ডগুলো আসলে শুনতে বেশি একটা ভালো লাগবে না, তার জন্য আমি মিউট করে দিয়েছি। তো ভাবলাম যে আমিও একটা হচ্ছে ভিডিও করে ফেলি স্মৃতিসৌধে, এই জন্য আর কি এখানে উঠে পড়লাম। আর এখানে এত বেশি পিচ্ছিল, এত ভয় লাগতেছিল, ভাবতেছিলাম যে ভিডিওর মধ্যে যদি পড়ে যাই তাহলে কেমন একটা বিশ্রী অবস্থা হবে, এই জন্য জুতা পরে হাঁটতেছিলাম, কেউ আবার মাইন্ড করেন না। আর পার্কের সাইডে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, এইগুলো আমি ফার্স্ট টাইম দেখতেছি, এত ভালো লাগতেছে। এগুলো হচ্ছে বিভিন্ন সবজি, ফল। তো আমি মামাকে দাম জিজ্ঞেস করলাম যে এটার আসলে দাম কীরকম। তো উনি প্রত্যেক পিস 10 টাকা করে চাচ্ছিল। অনেকবার তাকে <laughs> বললাম যে 5 টাকা করে দিবেন কিনা, কিন্তু উনি কোনোভাবেই রাজি হলো না। তাই শুধু ভিডিও করে মনকে সান্ত্বনা দিলাম। আর এদিকে চুড়ি, চুড়ি মানেই তো আমার ভালোবাসা, ইমোশন সব কিছু জড়িয়ে। চুড়ি দেখলে কেন জানি মনে হয় যে চুড়ি পরি হাত ভর্তি করে। আর এই যে দেখেন কত রকমের চুড়ি, সবগুলো চুড়ি খুবই ভালো লাগতেছিল। আর ঘোরাফেরা করা শেষে খাইলাম হচ্ছে ফুচকা। পার্কের ফুচকাটা আমার বেশ ভালো লাগে, এই জন্য আর কি আমরা 2 প্লেট ফুচকা অর্ডার করেছিলাম।
আর পার্কে থেকে বের হয়ে এসে আমরা যাব এখন হচ্ছে স্বপ্ন সুপার শপে। আর এই ভিডিওতে আমার ছেলে আমার সাথেই আছে, ওকে নিয়ে হাঁটতেছিলাম, কারণ সবসময় তো রিক্সায় করেই রাস্তাগুলো যাওয়া হয়। এই জন্য ভাবলাম যে হাঁটতেছি যখন রাস্তার একটু ভিডিও করে নেই। এই দৃশ্যগুলো দেখতে বেশ ভালোই লাগতেছে। আর সামনে স্বপ্ন সুপার শপ, যদিও বা আমার কেনাকাটা সব শেষ, আমি কিছু কেনাকাটা করতেই গিয়েছিলাম। তো এই দেখেন আমার ছেলে একদম গাড়ি নিয়ে মাটিতে বসে খেলা শুরু করে দিয়েছে। আর এই সবগুলো হচ্ছে অফারের, এখানে হচ্ছে buy one get one offer চলতেছে। আর স্বপ্নতে দেখতেছি প্রায় ম্যাক্সিমাম জিনিসের উপরে 20%, 10%, কোনোটা 50% ডিসকাউন্ট চলতেছে। আমি তো সব কিছু আগেই কেনাকাটা করে ফেলেছি, যার কারণে আর কিছুই কেনা হয়নি। তবে টুকটাক কিছু আবার এখানে কিনেছি, কারণ যেহেতু স্বপ্ন সুপার শপে গিয়েছি বলে কথা, না কিনলে কেমন একটা প্রেস্টিজে বাজে, তাই টুকটাক কিছু কিনেছি। তো সেগুলো আসলে ভিডিও শেষে দেখাবো। আর এই তো হচ্ছে এইগুলা ফ্রোজেন আইটেম, এই ফ্রোজেন আইটেমগুলো দেখে আমার বেশ ভালো লাগে। আর আমি এখান থেকে একটা মাঠা নিয়েছি। এই কোল্ড ড্রিঙ্কসগুলো আমার বেশ ভালো লাগে। আর দেখেন প্রত্যেকটাতেই ফ্রি ফ্রি ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে দুইটা ফ্রি, এরকম অবস্থা। তো সব কেনাকাটা শেষ, ঘোরাঘুরি শেষ। আর এই যে আমার সব জিনিসপত্র, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। রাতের বেলা রিক্সায় করে ঘুরতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আমার মতো আমার ছেলেও খুব ঘুরতে পছন্দ করে। ওকে যদি বলা যায় নতুন কাপড় পরতে, তাহলে ও নতুন কাপড় পরেই দৌড় দিবে, বাইরে যাব, বাবার অফিসে যাবে, বাবার কাছে যাবে। আর ও ইদানিং কেন জানি বাবার ভীষণ ভক্ত হয়ে গেছে। ওর বাবাকে কিছুক্ষণ না দেখলে একদম অবস্থা খারাপ করে দেয়। আর এই তো মাঠা বাসায় নিয়ে এসে ভাবলাম একটু ট্রাই করি। টেস্ট খুব বেশি একটা ভালো ছিল না, এর চেয়ে রাস্তার মাঠাগুলোই ভালো ছিল। আর এই তো নেল কাটার নিয়েছি আমার ছেলের জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।